আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। প্রিয় দর্শক শ্রোতা, ৬টি কারণ এমন আছে যে কাজটি আপনি করলে আপনার ধ্বংস অনিবার্য। কথাটি আমার নয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছেন, তোমরা যদি ওই ৬টি কাজ করো তাহলে ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে, বিনাশ হয়ে যাবে, তোমাদের অস্তিত্ব থাকবে না। প্রিয় দর্শক শ্রোতা, সেই বিনাশকারী ৬টি কাজ কি জানবো আজকের এই ভিডিওতে। কোনো রকম স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন, ইনশাআল্লাহ আপনার আমার অনেক উপকার হবে। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি শুরু করার আগে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, ৬ কারণে মানুষের বিনাশ ঘটে থাকে। এর মধ্যে একটি কারণ হচ্ছে আখেরাতের কাজে ইচ্ছার দুর্বলতা। আখেরাতের কাজে নামাজ এটা আখেরাতের ফায়দা দিবে, রোজা এটা আখেরাতের ফায়দা দিবে, দিনই কাজ, ভালো কাজ, ভালো কথা, সত্য কথা, এগুলো আখেরাতের ফায়দা দেয়। আপনার যদি কোনো ভালো কাজ করতে দিলের ইচ্ছা করে না, মনে ইচ্ছা করে না, শুধু আপনার মন্দ কাজ করতে ইচ্ছা করে, খারাপ কাজ করতে ইচ্ছা করে, ভালো কাজ দেখলে আপনার রাগ হয়, ভালো কাজ দেখলে আপনার মনে জ্বলন হয়, তাহলে আপনি বুঝবেন যে আপনার বিনাশ, আপনার ধ্বংস একেবারে নিকটে। প্রিয় দর্শক শ্রোতা, ২ নম্বর হচ্ছে শয়তানের মনোপুত কর্ম সম্পাদনের চেষ্টায় থাকা, শয়তানের পছন্দের কাজ করা। ইমানদারের কোনো কাজ নয়। শয়তান যে কাজ করলে খুশি হয়, চুরি, ডাকাতি, গান বাজনা, ব্যভিচার, জিনা, এগুলো করলে কিন্তু শয়তান খুশি হয়। তাহলে আপনি এমন কাজ করলেন যে কাজটা করলে শয়তান খুশি হয়, এমন কাজ করলেও আপনার ধ্বংস অনিবার্য। এরপরে বার্ধক্যে উপনীত হওয়া সত্ত্বেও দীর্ঘদিন বাঁচার খাহেশ রাখা। এমন অনেক মানুষ আছে বুড়া হয়ে গেছে, তারপরও দেখবেন দুনিয়ায় শুধু বাঁচতে চায়, দুনিয়া শুধু কামাইতে চায়, দুনিয়ায় শুধু বড়লোক হতে চায়। এমন মানুষ আমাদের সমাজে অনেক আছে যারা মরতে চায় না। প্রিয় দর্শক শ্রোতা, যারা দুনিয়াতে বেশি দিন বাঁচতে চায় তাদেরও ধ্বংস অনিবার্য। যারা দুনিয়ার পিছনে দৌড়ায় তারা ইমান নিয়ে মরতে পারে না। এজন্য আল্লাহ রসুল বলেন তারাও উচ্চেরই ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে। প্রিয় দর্শক শ্রোতা, এরপরে হচ্ছে নফসের খায়েশের আনুগত্য করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত ছেড়ে দেওয়া। এমন অনেক মানুষ আছে, যুবক আছে বিশেষ করে, যারা নিজের নফসাতে খায়েশাতকে মিটাতে গিয়ে দাড়ি রাখে না, তার স্ত্রী নারাজ হবে অথবা তার গার্লফ্রেন্ড নারাজ হবে বা মানুষ তাকে মন্দ বলবে, এজন্য সে দাড়ি রাখে না, টুপি রাখে না, পাঞ্জাবি পরে না, নবীজির সুন্নত অনুসরণ করে না।
তারাও অচিরে ধ্বংসপ্রাপ্ত হবে। প্রিয় দর্শক শ্রোতা, এরপর হচ্ছে অতীতকালের বুজুর্গানে দ্বীনের ভুল ত্রুটিকে মানুষের সাথে প্রচার করা, নিজের জন্য প্রমাণ হিসেবে প্রস্তুত করা, তারা যে ভালো কাজ করছে ভালো কাজগুলোকে গোপন করা, যারা এরকম করবে তাদের জন্য ধ্বংস অনিবার্য। প্রিয় দর্শক শ্রোতা, আগের দিনের বুজুর্গরা কি করেছে সেই ভুলগুলি আমরা মানুষের কাছে তুলে ধরি, আর ভালো কাজগুলি আমরা তুলে ধরি না। এটা কিন্তু আমার আপনার জন্য বিনাশের কারণ হয়ে দাঁড়াবে। তো প্রিয় দর্শক শ্রোতা, এই যে ৬টি বিষয় আমি আপনাদের সাথে তুলে ধরলাম, এক নম্বরে আখিরাতের কাজে অনিচ্ছা, দুর্বলতা, এরপরে শয়তানের পছন্দের কাজ করা, এরপরে বুড়া বয়সেও বেশি দিন বাঁচার আগ্রহ বা বাঁচার ইচ্ছা মরতে না চাওয়া, এরপরে যে আল্লাহর সন্তুষ্টির উপরে মানুষের সন্তুষ্টিকে প্রাধান্য দেওয়া, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলার সন্তুষ্টি সর্বোপরি, আল্লাহ তাআলার সন্তুষ্টি ছাড়া আর কারো সন্তুষ্টি দুনিয়াতে হোক বা না হোক, সর্বপ্রথম আমি আমার আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করব। যদি এই কাজটা করতে পারি তাহলে আল্লাহ তাআলা খুশি হবেন, আর যদি না করি তাহলে আমি আপনি ধ্বংসপ্রাপ্ত হয়ে যাব। এরপর আছে নফসের খায়েশাতের আনুগত্য করে রসুলের সুন্নতকে পরিত্যাগ করা, এরপরে অতীতকালের বুজুর্গদের দোষ ত্রুটি মানুষের সাথে প্রচার করা, তাদের ভালো কাজগুলিকে গোপন করা। এই যে ৬টি বিষয় আজকে আমি আপনাদের সাথে তুলে ধরলাম, এই গুণগুলি যদি আপনার ভিতরে থাকে তাহলে আপনার বিনাশ অবশ্যম্ভাবী, আপনি বিনাশ হয়ে যাবেন, আপনি ধ্বংস হয়ে যাবেন। এজন্য এই গুণগুলি পরিত্যাগ করুন, সঠিক সুন্দর পথে চলে আসুন। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।